আমরা আগের দিন যে অংশটা পড়েছি পৌষ্টিকতন্ত্রে, এবার তার পরবর্তী অংশটা পড়ব। আমরা প্রথমেই দেখে নেব, আগের দিন আমরা যেটা পড়েছিলাম স্টমাক অবধি পড়েছিলাম, স্টমাকের পরবর্তী অংশটা পড়ব। তার আগে আমরা একটা জিনিস দেখে নিচ্ছি, আমাদের শরীরটাকে, আমাদের পেটটাকে আমরা নটা ভাগে ভাগ করি। এটা একটা মানুষের শরীরের স্ট্রাকচার, এটা হলো ডায়াফ্রাম, এটা হলো বুকের পাঁজরের হাড়গুলো, অর্থাৎ এই জায়গাটা দেখলে আমরা বুঝতে পারবো বুকের পাঁজরের হাড় সমেত এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটাই আমরা এখানে তুলে এনেছি। এটাকে আমরা ভাগ করছি। এই জায়গাটাকে বলা হচ্ছে, দেখো লেখাটা তোমরা দেখো, এই অংশটাকে বলা হচ্ছে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, এটাকে বলা হচ্ছে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন। তার দুদিকে, ডান দিকে এবং বাঁ দিকে, রাইট এবং লেফট হাইপোকন্ড্রিয়াম, এই যে হাইপোকন্ড্রিক জোন, রাইট এবং লেফট হাইপোকন্ড্রিয়াক। তারপর এই জায়গাটাকে বলা হয় আম্বেলিকাস, এই জায়গাটাকে বলা হয় আম্বেলিকাস। আম্বেলিকাসের দুই দিকে আছে লেফট এবং রাইট লাম্বার, রাইট এবং রাইট লাম্বার এই জায়গাটা, আর এই জায়গাটাকে বলা হয় পেলভিস। এটা এই দুটো জায়গাকে বলা হয় লেফট এবং রাইট হাইপোকন্ড্রিয়াক। এইভাবে আমরা ভাগ করেছি শরীরটাকে, এইভাবে ভাগ করি এবং সেখানে কোথায় কি আছে এই ছবিটার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। এটা দেখো ইসোফেগাস বা খাদ্যনালী নামলো, এটা স্টমাক, এখান থেকে স্মল ইন্টেস্টিন শুরু হলো, এই অংশটা হলো লার্জ ইন্টেস্টিন। সেটা একটু বড় করে ছবিটা দেখা যাচ্ছে। এখানে দেখো ইসোফেগাস নামলো, তারপর এটা স্টমাক, স্টমাকের পরে হলো এটা সেকেন্ড, এটা ডিওডেনাম, ডিওডেনাম এটা ফার্স্ট পার্ট, এটা সেকেন্ড পার্ট, এটা থার্ড পার্ট। তারপরে সেই ইন্টেস্টিন নামছে, প্রথমে ডিওডেনাম, তারপরে জেজুনাম, তারপরে ইলিয়াম, ইলিয়াম এসে এখানে লার্জ ইন্টেস্টিনে ঢুকছে। এই জায়গাটা বলে ইলিওসিকাল জাংশন, এটা হলো অ্যাপেন্ডিক্স, এটাকে ভার্নাকুলার অ্যাপেন্ডিক্সও বলা হয়। তারপরে এই ক্ষুদ্রান্ত, এই অংশটা হলো ক্ষুদ্রান্ত, এই অংশটা হলো ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের তিনটে ভাগ, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম, এটা আমরা দেখলাম। তারপরে রয়েছে বৃহদান্ত, বৃহদান্তের পার্টগুলো হলো এখান থেকে উঠছে, এই যে এটা টোটালটা হলো বৃহদান্ত, ascending colon, transverse colon, descending colon, sigmoid colon, anal canal এবং অ্যানাস। এটা আমরা দেখতে পাচ্ছি। যখন প্রথমে আসলে ব্যাপারটা হয়েছে, খাবারটা প্রথমে আমরা খাওয়ার পরে নামতে থাকে, তারপরে এসে স্টমাকে এই জায়গায় পাচন হয়, পাচন প্রক্রিয়ায় স্টমাকের বিভিন্ন পৌষ্টিক রস এবং এই চত্বরে এখানটায় আমরা পরবর্তী ক্লাসে দেখব, এখানে এসে এই জায়গাটায় কিছু জিনিস ঢুকছে, সেই জিনিসগুলো কীভাবে ঢুকছে আমি তোমাদের দেখাচ্ছি। এটা হলো এই দিক থেকে আসছে কমন বাইল ডাক্ট বা সিবিডি, আর এই দিক থেকে আসছে মেন প্যানক্রিয়াটিক ডাক্ট। এইখানে এসে সেকেন্ড পার্ট অফ ডিওডেনাম এখানে ঢুকছে। এখানে ওপর থেকে আসছে, এটা হলো সিবিডি, সিবিডি, আর এটা হলো মেন প্যানক্রিয়াটিক ডাক্ট।
এইটার মধ্যে দিয়ে প্যানক্রিয়া প্যানক্রিয়াসের জুস, আর এটার মধ্যে দিয়ে লিভার বা পিত্ত, লিভারের থেকে যে তৈরি হয় পিত্তটা এখানে আসে। এখানে লিভার আছে, এখানে লিভার আছে, এই লিভার থেকে এটা চলে আসছে এইদিকে, এসে এখানটায় ঢুকে পড়ছে। এই খাবারের সঙ্গে মিশে এই জায়গাটা পাচন হয়। এই পাচনের ফলে কি তৈরি হয়, কি ঘটনা ঘটে, খাবারের মধ্যে যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আছে ওগুলো ভেঙে যায়। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটটা ভেঙে, এই যে ভেঙে গেল, ভেঙে গেলে অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, কার্বোহাইড্রেট এই খাবারের পাচক রসের মধ্যে যেগুলো আছে, carbohydrate splitter, fat splitter, protein splitter, অর্থাৎ কার্বোহাইড্রেট ভেঙে ভাঙে কার্বোহাইড্রেট স্প্লিটার, কার্বোহাইড্রেট থেকে হয় গ্লুকোজ, ফ্যাট স্প্লিটার ফ্যাটকে ভেঙে সেখান থেকে তৈরি করে ফ্যাটি অ্যাসিড, প্রোটিন স্প্লিটার প্রোটিনকে ভেঙে সেখান থেকে তৈরি করে অ্যামাইনো অ্যাসিড। এর ফলে যেটা হলো, হায়ার মলিকিউলটা লোয়ার মলিকিউলে পরিণত হলো। হায়ার মলিকিউল খাদ্য খাবার যেটা হায়ার মলিকিউল ছিল সেটা লোয়ার মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশে তৈরি হলো। সেটা তৈরি হচ্ছে কোথায়, এই জায়গায়, এই জায়গার মধ্যে দিয়ে সেই ঘটনা ঘটলো। এরপরে এই জায়গায় ঘটনাটা ঘটার পরে এই জায়গার পরে এই যে নামছে, ক্ষুদ্রান্ত দিয়ে নামছে, পুরো এই অংশটা যার কিনা লেন্থ হলো একুশ ফুট, মানে একটা দোতলা বাড়ির সমান, সেইখানে সেটা অ্যাবজর্পশন হচ্ছে। সেই অ্যাবজর্পশনের জন্য একটা বিশেষ ধরনের স্ট্রাকচার আমাদের ক্ষুদ্রান্তের ভেতরে থাকে। এই যে এই ছবিটার মধ্যে দিয়ে তোমরা সেটা দেখতে পাবে, এটা ক্ষুদ্রান্তের ভেতরে ছবি, ভেতর দিকে ফিঙ্গার লাইক প্রজেকশন থাকে, তাকে বলে ভিলাই, তার মধ্যে ব্লাড ভেসেলসগুলো আছে। এগুলো হলো কি, এর মধ্যে দিয়ে যাওয়া খাদ্যগুলোকে সে চুষে নেয়, এর মধ্যে দিয়ে খাবারটাকে সে চুষে নেয়। এই স্ট্রাকচারটা হলো একদম ভেতর হলো মিউকাস কোট, তার বাইরে আছে সাবমিউকাস কোট, তার বাইরে আছে সার্কুলার মাসেল কোট, এটা হলো তার বাইরে আছে লঙ্গিচুডিনাল মাসেল কোট এবং সেরাস কোট। এটা এটা হলো cut section of duodenum. Duodenum এটা কাট সেকশন। ডিওডেনামের মধ্যে থেকে এর মধ্যে দিয়ে খাবারগুলো পাচিত খাবার যখন যায় তার তাতে কী থাকে, এন্ড প্রোডাক্ট ডাইজেশন, সেটা শোষণ হয়। শোষিত অংশর পরে যে বর্জ্য অংশ, অর্থাৎ অপাচ অপাচ্য অংশ যেটা পড়ে থাকে শোষণের পরে অপাচ্য অংশ যেটা পড়ে থাকে, সেটা তখন এই চত্বরে অ্যাসেন্ডিং কোলনে মানে কোলনের মধ্যে ঢোকে, ঢোকার পরে সেটা উপর দিকে ওঠে, তাকে বলে অ্যাসেন্ডিং কোলন। তারপর সেটা এদিক থেকে এদিকে যায় ট্রান্সভার্স কোলন, তারপরে নামে তাকে বলে ডিসেন্ডিং কোলন, তারপর আছে সিগময়েড কোলন, তারপরে আছে রেকটাম এবং অ্যানাল ক্যানেল এবং শেষে অ্যানাস। এই অংশটাকে বলা হচ্ছে, এই যে দুপাশে দুটো কর্নার রয়েছে এটাকে বলা হয় রাইট কলিক ফ্লেক্সার, এটাকে বলা হয় লেফট কলিক ফ্লেক্সার। এটার দিকে লিভার থাকে বলে এটাকে হেপাটিক ফ্লেক্সারও কেউ বলে, এদিকে স্প্লিন থাকে বলে কেউ এটাকে স্প্লিন ফ্লেক্সারও বলে। এই হলো এই অংশের ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তের অংশ। আগামী ক্লাসে পরের কিছু আরও শিখব আমরা। আমরা যেটুকু শিখলাম সেটা হলো খাদ্যনালী, তারপরে স্টমাক, তারপর ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত। আমরা মলদ্বারের কিছু বিষয় আছে যেটা পরবর্তী ক্লাসে শিখব।